তো দুজনে নিয়ে নিয়েছি দুখানা একশো একশো দুশো টাকায়, মাত্র দুশো টাকায় দুখানা সুন্দর চশমা। কেমন লাগছে? এই লাইটিং এর ভেতর দিয়েই কিন্তু এখন আমরা যাব। আবার এদিকে মেলাও বসেছে, এই দেখো।
না মেলা না, এখানে আজকে ওই হয়েছিল, প্রে করে না এই জায়গাটায় করেছে, নামাজ পড়ছিল, নামাজ
কি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমি বললাম মেলা বোধ হয়। চিকেন, ঝুরঝুরে chicken. Hey everyone, good noon আর সকলকে ঈদ মোবারক। আজকে আমি আর রাজা দুজনে চলে এসেছি ঈদের একটা স্পেশাল ব্লগ শেয়ার করতে।
না, খাওয়া দাওয়া খেতে যাচ্ছি।
ও সরি সরি সরি, খাওয়া দাওয়া খেতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেমন আনন্দ করছি, কার বাড়ি যাচ্ছি, সমস্তটা এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগ দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
চলো দেরি হয়ে গেছে, দুটোর সময় টাইম দিয়েছিলাম,
হ্যাঁ সত্যি দুটোই টাইম দেওয়া হয়েছে, এখন আড়াইটা বেজে গেছে, মানে আধ ঘন্টা আমরা লেট হয়ে গেছি।
এখন আড়াইটা বেজে গেছে,
চলো চলো, অনেক দূর যেতে হবে, আর যাওয়ার আগে কিছু কেনাকাটিও করতে হবে। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর আর কি আর কিছু না, চলো যেতে যেতে বলবো সব।
যেতে যেতে বিকেল হয়ে যাবে।
আজকের ওয়েদারটা কিন্তু সেই ব্যাপক এক ওয়েদার, তাই না? একদম মেঘলা মেঘলা ওয়েদার, হেভি লাগছে। তো চলো এই মেঘলা ওয়েদারেই কিন্তু যেতে চলেছি, আর খুবই মজা হবে, কারণ আমার একদম রোদ্রু পছন্দ না, আর রোদ্রে বেরোতেও আমি পছন্দ করি না। তো মেঘলা ওয়েদারে যেতে খুব ভালো লাগবে। চলো চাবি নিয়ে নিলাম। এই নে চাবি নে, চাবি নে।
একটু লাইটে আনো, অন্ধকারটা দেখাচ্ছে।
বাজে লাগছে।
টাটা সন্টু। এই যে বাবা ওখানে ঘুমাচ্ছে, আর সন্টু কি দিয়ে খেলছে উল্টো পাল্টা। টাটা টাটা কর।
এখন টাটা করবে ও তো ইমোশনাল।
দেখেছো রাগের চোটে টাটা করছে না, বুঝলে তো, মানে নিয়ে যাইনি ওকে।
জুম করো,
কিরে টাটা কর। ওই
সামনে নিয়ে যাও।
যাই হোক, টাটা করবে না মনে হচ্ছে, কারণ ও রাগ করেছে আমরা ঘুরতে যাচ্ছি, কারণ ওকে নিচ্ছি না, তাই তো, তাই জন্য রাগ করেছিস?
তাকাবেই না। আহ
ঠিক আছে ঠিক আছে, যাই তাহলে।
হুম হুম করছে, ঠিক আছে।
মা কোথায়? ও মা আসো। বাবা বড় বড় নখ করেছে বলে ঢং, সবসময় নখ দেখাতে থাকে। যাচ্ছি যাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে।
যা যা, বৃষ্টি নামবে আবার।
বৃষ্টি নামবে সত্যি, ওয়েদারটা কিন্তু আজকে ব্যাপক। আমি চাইছিলাম যে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু এত মেঘলা চাইনি।
দেখাও দুটোকে দেখাও,
তারপরে কি আনবি?
এই যে লালু কাকা বসে আছে ওইটা, এই যে ঠাকুমা।
লালু জেঠু।
হাত দেখাও এরম করে, এরম করো এরম করো, টাটা করো। স্পেশাল আমাদের আউটফিট, এই যে রাজার আউটফিট এটা, আর আমি এই যে এই চুড়িদারটা পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও, তাই না?
হ্যাঁ, বেশি করে বেশি করে লেস আর কোল্ড ড্রিঙ্কসটা খাস।
কি বলছে, বেশি করে লেজ আর কোল্ড ড্রিঙ্কস না রে সন্টু, তোর জন্য নিয়ে আসবো।
না আমরা হসমোলা নিয়ে আসবো তোর জন্য, হসমোলা হসমোলা
তো হেলমেটটা পরতে হবে কিন্তু, এই যে এই সাজগোজের মধ্যে হেলমেটটা পরতে আমার সবথেকে বেশি বিরক্ত লাগে।
আমার তো পড়তেই পারে।
চলো হেলমেট পরে তারপরে যাওয়া যাক। রোড ওঠার আগেই দাঁড়িয়ে পড়েছি রাস্তায়, গাড়িতে হাওয়া নেই। আর এই যে কাকু হাওয়া দিয়ে দিক, তারপরে অন্য দোকান যাব, কিন্তু এখন না দুপুর হয়ে গেছে তো অনেকগুলো দোকানই বন্ধ।
গাড়িটা হাওয়া দেওয়া হয়ে গেল, এরপরে চলো কল্যাণী রোড উঠতে হবে। আর দুপুর তো এখন মানে প্রত্যেকটা দোকানই বন্ধ, কোন দোকান থেকে যে কি নেবো সেটাই ভাবছি, দেখা যাক কি নিতে পারি আপাতত। কল্যাণী রোড হয়ে গেছে সেই অন্যরকম, মানে দারুণ লাগে কল্যাণী রোড দিয়ে যেতে। এতদিন তোমাদের অন্ধকারে অন্ধকারে আমার ভিডিওগুলোতে তোমরা কল্যাণী রোডের ভিডিও দেখেছো, কিন্তু আজকে ভাবলাম না, আলোর মধ্যে কল্যাণী রোডটা যে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। দেখো এই দেখো কাটলেটির সামনে দিয়ে যাচ্ছি, আর এখন পুরো রাস্তাটা এত ভালো লাগছে, আর ওয়েদারটা ওয়াও ওয়েদার, মানে আমার পছন্দের ওয়েদার একদম। এটা তোমার পছন্দ তো?
সেই লেভেলের।
সেই লেভেলের পছন্দ। আমার তো সত্যি আমার এই ওয়েদারটা ভীষণ পছন্দ। চলো যাওয়া যাক, একবারে গিয়ে ওখানে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে ত্রিপুরের মাল, এগুলো হচ্ছে লোকাল মাল, পাসপোর্ট হচ্ছে এখানে।
কিনে যাওয়ার পথে দেখছি একশো আর দেড়শো টাকা করে মাত্র চশমা। তো এই যে একশো টাকার একটা চশমা আমায় পরে কেমন লাগছে জানিও। আর এই কাঁচরাপাড়ায় ঢুকেই কিন্তু ডান দিকে দোকানটা। আর দাদাকে দেখে নাও একবার, এই দাদার কাছে এই দিকের সাইডের গুলো একশো আর এই দিকের গুলো দেড়শো।
ভালো আছে, বেস্ট আছে।
Thank you. হ্যাঁ হ্যাঁ, তো দুজনে নিয়ে নিয়েছি দুখানা একশো একশো দুশো টাকায়, মাত্র দুশো টাকায় দুখানা সুন্দর চশমা। কেমন লাগছে রাজারটাও বলো আমারটাও বলো, কমেন্টে জানিও কেমন লাগছে। আর এই যে দেখো কি সুন্দর লাইটিং হয়েছে, এই লাইটিং এর ভেতর দিয়েই কিন্তু এখন আমরা যাব। তো বুঝতেই পারছো এটা আবার এদিকে মেলাও বসেছে, এই দেখো
না মেলা না, এখানে আজকে ওই হয়েছিল, প্রে করে না এই জায়গাটায় করে নামাজ পড়ছিল, নামাজ।
কি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমি বললাম মেলা বোধ হয়। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এখান দিয়ে দাঁড়িয়ে ফোন করল।
তো কি সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা আজকে ওরা সকালবেলা। তো চলো, হ্যাঁ দেখলাম তো, আর যাবো না, চলো আসা পথে নয় দেখবো, তখন লাইটিংটা ভালো থাকবে।
এখানে।
ঈদের নেমন্তন্নে আজকে কিন্তু চলে এসেছি জয়নালদার বাড়িতে। জয়নালদা হলো রাজার স্কুলের কেয়ারটেকার, আর এই যে ওর জয়নালদার ছেলের বউ। আমরা কিন্তু এসে অনেকক্ষণই গল্প টল্প করেছি, তারপরে এই যে খাবার দিয়ে গেছে, টেস্টি টেস্টি খাবার, সিমুই সাথে ঘুগনি। তো এই যে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। সত্যি কথা বলতে এত মানে আনন্দ লাগছিল যে ঈদে এই প্রথমবার আমি কারুর বাড়িতে নেমন্তন্ন খেতে গেলাম, আর তাও এত টেস্টি টেস্টি সুন্দর সুন্দর খাবার। তারপরে চলে এসেছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। আমি যদিও সব জায়গায় গিয়ে ভিডিও করতে অতটা মানে প্রস্তুত হই না, অপ্রস্তুত হয়ে পড়ি। তো যাই হোক, তাও একটু একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব আপ্যায়ন করেছে, খুব ভালোবেসেছে। মানে এই প্রথম যেহেতু গেছি, তো রাজা এর আগে এক বছর গেছিলো ওদের বাড়িতে এই ঈদে, কিন্তু আমাকেও নেমন্তন্ন করেছিল। সেই বছর আমার যে কোনো কারণবশত যাওয়া হয়নি। তো এই বছর গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে, আর প্রত্যেক বছর ঈদের নেমন্তন্নে ওদের বাড়িতে যাব, এটাই ঠিক করে আসলাম। তো তারপরে অনেকক্ষণ বসে টসে ওদের বাড়ি থেকে তারপরে চলে এসেছিলাম কাঁচরাপাড়ার দিকে। ওরে বাপরে বাপ, কাঁচরাপাড়ায় যে কালকে ঈদের কী ভিড়, কী ভিড়, সারা রাস্তায় শুধু লোকজন আর লোকজন। যেহেতু সব ছুটি পেয়েছে, পয়লা বৈশাখও সামনে, কেনাকাটি করতে বেরিয়ে পড়েছে। তো আমি চলে এসেছিলাম বিশালে। বিশালে গাড়ি রাখার জায়গা একদম ছিল না, তাই রাজা গাড়ির ওপরেই বসেছিল। বললো তোমার যা যা দরকার সেগুলো কিনে নিয়ে আসো। কিনতে কেনাকাটি তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, এসে দেখি বিশাল লম্বা কাউন্টারে লাইন। তো এখন আমাকে লম্বা লাইন দিয়ে টাকা পয়সা মিটিয়ে তারপরে চলে আসলাম আমরা কিন্তু কাঁচরাপাড়া বাজারে। কাঁচরাপাড়া বাজারে ছোটো মাসিদের ফোন করলাম, ছোটো মাসিরা চলে এসেছিলো মুদিখানা দোকানে। যারা আমরা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে কিছুদিন আগেই আমার দিদা মারা গেছে। তো সেই দিদার জন্য কিছু কাজ করা হবে, মানে বৈষ্ণব সেবা হবে, তারপরে দিদার জন্য কিছু একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। তো সেগুলো তোমাদের সাথে তো পরে যখন ভিডিও করব তখন শেয়ার করবোই। তো মাসি তাই জন্য, মাসি মেশো দুজনেই তাই জন্য চলে এসেছে দশকর্মার দোকানে, মুদিখানা দোকানে। তো বৈষ্ণব সেবার জন্য যা যা জিনিসপত্র জোগাড় করার সেগুলো কেনাকাটি করতে হবে। তারপরে এখানে এই যে বৈষ্ণবরা বলেও দিয়েছিল দুখানা গামছা লাগবে, তারপরে সাতখানা টাওয়েল লাগবে, সেগুলো কেনাকাটি করে নিয়েছি। তারপরে হচ্ছে যেতে হবে এখন মা মার্কিন কাপড়ের দোকানে। তো এখানে চলে এসেছি, মার্কিন কাপড় নেব। ওই কত যেন আড়াই হাত করে বলেছিল দু পিস, মানে পাঁচ হাত না আড়াই হাত করে যেন, হ্যাঁ পাঁচ হাত করে দু পিস। তো সেটাই নিতে এসেছি। আর এখানে এসে দেখছি যে বেশ সুন্দর সুন্দর কিন্তু চুড়িদারের পিসের কালেকশান আছে।
নিয়ে নাও চাউলের। না আমি নেবো না, আমি পরে নেবো। এখন অনেক জামা কাপড় আমি জামা কাপড় শেষ করবো
তো মাসিকে বলছিলাম যে পিস কিনে বানাতে গিয়ে এখন প্রায় অনেকটাই বেশি খরচা, এখন যা সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। মাসি বলছিল তবে পিস কিনে পরার মজাটাই আলাদা।
না।
তো যাই হোক, এইসব কথাবার্তা বলে টলে তারপরে সব জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে দেখো মাসি বাড়ি চলে এসেছি। যাক, আমরা যাওয়াতে কিন্তু মাসিদের সুবিধাই হয়েছে, কারণ আমরাও কিছু কিছু জিনিস বহন করে এনেছি। আর এই দেখো মুদি সদাই, প্রচুর মুদি সদাই ছিল এর মধ্যে। আর এইগুলোর মধ্যে তো বললামই তোমাদের কি কি ছিল।
তো মাসি বাড়ি অনেকক্ষণ বসলাম, আর এত বেলা করে ওদের বাড়িতে খেয়েছি তাই মাসি বাড়িতে কিছুই খাইনি, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে অনেকক্ষণ বসে গল্প টল্প করে মাসিদের টাটা দিয়ে এবার আমি বাড়ি আসবো। আর এই দেখো আমার ব্যাগেও কত ভর্তি জিনিস, মাসি আবার অনেক কিছু আমাকে দিয়ে দিল। তো যাই হোক টাটা করে দিলাম মাসি, মেসো, ভাইকে। তো বাড়ি এখন আমরা যাই। চলো বাড়ি যেতে যেতে এবার আমাদের রাত্রে কি খাবো সেটাই ভাবছিলাম। সেরকম খিদেও পাইনি, আবার একটু একটু খিদেও পাচ্ছিলো। বাড়ি যেতে যেতে জানি যে খিদে পেয়ে যাবে, তাই জন্যই আবার রাস্তায় ওই আমাদের শ্যামনগরের রুটিওয়ালা থেকে রুটি নিয়ে নিয়েছি। চলো বাড়ি যাই।
আর এই এখন বাড়ি আসলাম, প্রায় এখন এগারোটা পনেরো মতো বাজে। রুটি কিনে নিয়ে এসেছি। এখন রাত্রেবেলা যাই হোক একটা ডিমের পোচ বা অমলেট বানাবো, বা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, সেটা দিয়ে রাত্রের খাবারটা হবে। আর যাদের বাড়ি গেছিলাম তাদের বাড়িতে তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ নতুন বাড়িতে গেছি তো একটু একটু লজ্জা লাগছিল, তো তাই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। তবে যেইটুকুনি দেখালাম তাদের বাড়ি আপ্যায়ন তো খুব ভালো ছিল, খাবার দাবারও ভীষণ ভালো হয়েছিল। মানে বিরিয়ানিটা জাস্ট ওয়াও হয়েছিল। আমি যে আমাদের এখান থেকে হাজি জামজাম থেকে মাঝে মাঝে বিরিয়ানি আনি, তো সেই সেই রকমই কিন্তু বিরিয়ানির টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, খাবার দাবার খুব ভালো হয়েছিল। আর দেখতেই পারলে যে সারাদিনে কী কী করলাম। এই ছিল একটা ছোট্ট ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা কীভাবে কাটালাম, আর ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসেই শেষ করলাম। তো টাটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে নিও। ব্যাস, টাটা।